এই খাবার এসে গেছে, তোমরা সব চলে এসো, শিগগির চলে এসো।
এই এই এসো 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 এসো। আরে খিচুড়ি ঠান্ডা গেলে খাওয়া যায় নাকি? এসো এসো, বসো বসো বসো। পারবে তো প্যান্ট ফ্যান্ট পরে বসতে? হ্যাঁ দেখো দেখে, এই তুই দেখে, হ্যাঁ দেখেছি, দেখে বসে।
হ্যাঁ বসে পড়ো, সব বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ,
কি গন্ধ বেরিয়েছে। না
ওমা, এ কি গো কাকিমা, বেগুন ভাজা কেন? কাকু তো বললো বেগুনই খাবে।
তোমার বন্ধুকে বেগুন কাটতে দেওয়া হয়েছিল, সে যা বেগুন কেটেছে না, ও দিয়ে আর বেগুনই হয় না, বেগুন ভাজাই হয়।
বুঝলি গুঞ্জা, আমার মনে হয় ওর বোধহয় বাড়িতে কাজ করার কোনো অভ্যেস টভ্যেস নেই। তুমি একমাত্র ছেলে বুঝি?
হ্যাঁ, আমি একাই, কিন্তু আমাদের জয়েন্ট ফ্যামিলি, অনেক ভাই বোন আছে।
আর মা বাবা?
নেই।
কাজ পাগল ছেলে, হয়তো কোনো কাজে আটকে গেছে, এসে পড়বে, এক্ষুনি এসে পড়বে।
ম্যাডাম।
আমি জানি ঋদ্ধির বিয়েটা আমি ঠিক করেছি বলে তোমাদের সকলের খুব গায়ে লাগছে, তবে একটা কথা আমি পরিষ্কার জানিয়ে রাখতে চাই, ঋদ্ধিকে উল্টো পাল্টা বোঝানোর চেষ্টা কেউ করবে না।
উল্টোপাল্টা বোঝানোর কথাটা উঠছে কেন মেজ বৌদি? যেহেতু আপনার অ্যাসিস্ট্যান্ট এইমাত্র আপনাকে উল্টোপাল্টা বোঝালো তাই।
কে কি করতে পারে আমি জানি, সব খবর আছে আমার কাছে। বিয়ের আগে যদি ঋদ্ধি বেঁকে বসে তার ফল কিন্তু ভালো হবে না।
তুমি দেখছি ভগবানের ওপর দিয়ে যাও। আরে বাবা, জন্ম মৃত্যু বিয়ে,
ওগুলো আপনার ভগবানের হাতে থাকতেই পারে মা, কিন্তু ঋদ্ধির বিয়েটা আমার হাতে।
কিন্তু বিয়েটা যে হবেই এটা তুমি জোর করে বলতে পারো কি?
পারবে না, ওই ক্ষমতা কারোর নেই।
আমার আছে। ঋদ্ধির বিয়ে আমার পছন্দ করা মেয়ের সঙ্গেই হবে, মিলিয়ে নেবেন আপনারা।
তোমার আর গুঞ্জার তো একই রকম কপাল দেখছি।
সে কপালই তো ওদের মিলিয়েছে। হ্যাঁ বাবা, তোমার কথা তো ও আগে তেমন করে কিছু বলেনি।
না, আসলে আমাদের খুব বেশি দিনের আলাপ নয়, ও আমার সম্পর্কে বেশি কিছু জানেও না।
তবে এটুকু জানি উনি একজন খুব ভালো মনের মানুষ।
পদবি কি?
সারনেম বললে তো আমায় আবার।
আরে বলো, তুমি ঋদ্ধিমান কি?
ইস, দেখেছো কাণ্ড? খাওয়ার সময় তোমার যত কথা, ভীষণ খেলো তো ছেলেটা। ঠিক আছে তো, এবার শান্তি মতো খাও তো। আচ্ছা তুমি কি গো, ও কি আর আসবে না আমাদের বাড়িতে? আস্তে আস্তে জানবে তুমি সব, সত্যি। তা হ্যাঁ ঋদ্ধি, খিচুড়িটা কেমন হয়েছে?
দারুণ, মানে এরকম বৃষ্টির দিনে এরকম সব খাবার আমার সারা জীবন মনে থাকবে।
একটা কথা তুমি বাদ দিলে, খিচুড়ির সঙ্গে এই যে ফুলের গন্ধ, পাশের ঘরে এই যে এত। আচ্ছা ভাই, একটা কথা, এই এত ফুল আনলো কি?
ও ঋদ্ধি এনেছে আমাদের গুঞ্জার জন্য।
কেন, আজ তো কুঞ্জার জন্মদিন নয়।
না মানে ফার্স্ট টাইম এলাম তো, কি আনি কি আনি ভাবতে ভাবতে মনে হলো যে।
আরে এই যাবো, আরে ফুল কেন, তাহলে তো ফুলের সঙ্গে একটু মিষ্টিও নিয়ে আসতে পারতি। মিষ্টির সঙ্গে মানে এই খিচুড়ির পরে মিষ্টি মুখটা বেশ জমে যেত। হ্যাঁ
হেই, তুমি একদম মিষ্টির কথা বলবে না। 200 সুগার মিষ্টি খাবে না। না ঋদ্ধি, খবরদার বলছি, ভুল করেও ওই জিনিসটা কোনোদিন তুমি এ বাড়িতে আনবে না।
ছুটকিটাকে বলেছিলাম পৌঁছে একবার ফোন করতে, এখনো অবধি কোনো ফোন নেই। প্রথমবার বাইরে গেছে, কি যে করছে কে জানে বাবা।
ও ভাই, প্রচন্ড নাচলাম, প্রচন্ড।
আরিয়ান কোথায়? এখনো কি রঞ্জার সাথে নেচে যাচ্ছে?
না তো, আরিয়ান তো নেই।
নেই,
আমরা তো ভাবছিলাম ও ওখানে হ্যাং আউট করছে বুঝি।
এ ভাই, ওরা দুজন কোথায় গেল বলতো?
দুজনেই আউট।
মানে?
আরিয়ানকে তোরা চিনিস না? এতক্ষণে শিওর রঞ্জাকে নিয়ে বাউন্ডারি পার।
ম্যাডাম ঋদ্ধিমানের তো এখনো কোনো খবর টবর নেই। ফোন করছি, ফোনও তো ধরছে না।
আমার ফোনই তুলছে না তো তোমার ফোন। ছেলেটা সকাল থেকে বেরিয়েছে, সারাদিন কোনো খোঁজ খবর নেই, কোথায় যেতে পারে?
এই আমার মনে হয় যে মেয়েটার সঙ্গে ওর ওই মন দেওয়া নেওয়া চলছে তার কাছেই হয়তো গেছে। এখন দেখুন, এখানে আপনি বিয়ে নিয়ে চাপ দিচ্ছেন, আবার শলা পরামর্শ শুরু হয়ে গেছে, নানা রকম মন্তব্য কথাবার্তা চলছে। মেয়ে ছেলেদের ব্যাপার তো, কখন আবার কি বলে। দেখুন, এমনও হতে পারে হয়তো ঋদ্ধিমান ওই মেয়েটিকে যাকে ভালোবাসে তাকে একবারে বগল দাবা করে বিয়ে টিয়ে করে বাড়িতে এসে ঢুকে পড়লো।
না, না, সেই সাহস রিধির কোনোদিন হবে না।
তো আপনার ফোন ধরছে না, এই সাহস যদি হয়ে থাকে তাহলে তো আশ্চর্য ব্যাপার। দুদিন আগেও আপনার হাতের মুঠোর মধ্যে ছিল, এখন হঠাৎ করে হাতটাই বদলে গেল। আর এখন যদি মেয়েটা সত্যি জেনে যায় ঋদ্ধিমানের পরিচয়, তাহলে তো একেবারে ম্যাডাম লেজে খেলাবে, মানে এই বাড়িতে ও ঢুকবেই।
না, সেটা হতে পারে না, আমি কিছুতেই সেটা হতে দেব না। রিধি আমার সোনার ডিম পাড়া হাঁস, ওকে কিছুতেই হাতছাড়া হতে দেব না।
যাক, প্রলয় থেমেছে। হ্যাঁ, কারেন্ট ছিল না, জল তোলা হয়নি। তুই এসো এখানেই একটু।
মানে বৃষ্টির জলে মুখ ধোবো?
আরে না না, জল তোলা ছিল, ওই তোলা জল হাত মুখ টেনে হ্যাঁ এসো এসো, আমি ঢেলে দিচ্ছি।
আমি নিয়ে নিচ্ছি, আপনি ছেড়ে দিন, আমি নিয়ে নিচ্ছি।
আরে না না, আমি দিচ্ছি, তুমি ঢেলে নাও না। কই গো ওগিন্নি, আরে একটা গামছা টামছা দাও কিছু, ছেলেটাকে হাত মুখ ধোবে একটু। হ্যাঁ,
আরে হ্যাঁ হ্যাঁ, আমার মাথায় আছে। এ নাও বাবা, মুখটা মুছে নাও। এ কি রে, তুই আবার উঠে এলি কেন?
এই যে ওনার জিনিসগুলো,
মানে তুই কি ওকে এখান থেকে বিয়ে করবি নাকি?
আরে না না, বাড়িতে তো ফিরতেই হবে, রাতও হয়েছে, এই অন্ধকারে আর বেশি দেরি না করাই ভালো।
এটা ঠিক ভুলে যেতেন।
এই গিফটটা আমার কাছে অনেক দামি, এটা ভোলার কোনো প্রশ্নই ওঠে না।
নিন ধরুন। আচ্ছা, তখন কি বলবেন বলছিলেন, সে তো আর বলাই হলো না।
ইয়ে না না মানে আপনাকে পড়ে যাওয়ার সময় বারবার যেন আমি ধরে ফেলতে পারি, এটা আমি চাই।
কি?
হ্যাঁ মানে সবসময় যেন আপনার পাশে থাকতে পারি, সেটাই বলতে চাইছি।
বাবা বলছি যে তুমি কিন্তু মাঝে মধ্যে এসো আমাদের বাড়িতে, তাহলে আমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ, আরে শুধু আমাদের কেন বলো, গুঞ্জারও ভালো লাগবে। মানে তুমি হলে গিয়ে গুঞ্জার ইয়ে বন্ধু বন্ধু। যাই হোক, রাস্তাঘাটের অবস্থা ভালো নয়, তুমি সাবধানে যেও। যা অবস্থা এখন আর অটো ফটো পাবে বলে তো মনে হয় না। ট্যাক্সি অবশ্য অনেক যা তা ভাড়া চাইবে, তো তুমি ট্যাক্সি দিয়েছি।
আচ্ছা আসি, আসলাম। মিসড কল, এতগুলো মিসড কল, মনেরই 15টা। ও গড।
কি হলো বাবা, কিছু সমস্যা হলো নাকি?
না ওই বাড়ির থেকে অনেকগুলো ফোন এসেছিল, আমি তো। আচ্ছা আসি।
ম্যাডাম, আপনি যে কতটা ওয়ারিড সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনি দেখুন, এই আপনার ঘরটাকে আপনার মতন করে, নিজের মতন করে একেবারে টিপটপ রাখেন, পরিষ্কার রাখেন, কিন্তু এরকম অগোছালো ভাব আমি তো ভাবতে পারছি না ম্যাডাম।
কে কে বন্ধ করো এসব, ঘর গোছানোর লোক প্রচুর আছে। Stop this. তুমি ঋদ্ধি কোথায় সেটা খুঁজে বের করো। অনেক রাত হয়েছে, ব্যাপারটা এবার লিমিট ছাড়িয়ে যাচ্ছে।
কি মনে হচ্ছে ম্যাডাম, ঋদ্ধি ওই মেয়েটার বাড়িতে রাত কাটিয়েও আসতে পারে? এই ভুলটা করলে তো মারাত্মক ভুল হয়ে যাবে ম্যাডাম, মারাত্মক, বিয়ের থেকেও মারাত্মক, মানে একবারে ফেঁসে যাবে। আর আপনিও, আপনি এতদিন ধরে সবকিছু কি সুন্দর নিজের হাতে সামলে রাখলেন, আর ওই সেই বলে না যে ছিপ নিয়ে যাবে কোলা ব্যাঙে আর মাছ নিয়ে যাবে।
শাট আপ! বন্ধ করো তোমার এসব বাজে কথা। আর হোয়াটএভার, যাও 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 এখান থেকে।
ও ঋদ্ধি, ঋদ্ধি বাবু আসুন আসুন। শ্রীমান ঋদ্ধিমান, কি বলবো, আপনার চিন্তায় তো ম্যাডাম একেবারে বিছানা নিচ্ছিল। আমি তো যাচ্ছিলাম মিসিং ডায়েরি করাতে।
কেন এখনো তো খুব রাত হয়নি মনি?
তোমার ফোন দেখেছো ঋদ্ধি? আমার কটা মিসড কলস আছে তুমি একবার গুনে দেখেছো?
মনি, আজকে আমার ফোনটা সারাদিন সাইলেন্ট মোডে ছিল। আমি সারাদিন
দেখোইনি।
না, সত্যি আজ এত ব্যস্ত ছিলাম যে ফোনের কথা।
কেন ঋদ্ধি ভাই, তুমি তো আজকে অফিসেও আসোনি, কিসের এত ব্যস্ততা?
অফিসের বাইরেও অনেক কাজ থাকে।
তা সেটা একটা ফোন করে তো জানাতে হয়।
হোয়াটএভার, থাক কে ঋদ্ধিকে আর কিছু বলো না। আমার ঋদ্ধি ফিরে এসেছে, সেটাই যথেষ্ট। আসলে তোমাকে নিয়ে একটু বেশি টেনশন করছিলাম। বাড়ির লোকজন সব তোমার বিয়ে নিয়ে একেবারেই খুশি না। সবাই আমাকে বলছিল যে আমার তোমার সঙ্গে কথা বলে তারপরে ডিসিশন নেওয়া উচিত ছিল। সবার কথা শুনে আমার মনে হলো হয়তো অজান্তেই আমি তোমাকে,
না মনি, আসলে
আমি জানি তুমি হয়তো বিয়ের জন্য এখনো তৈরি নও। তুমি আমাকে কিছু না বললেও আমি সেটা বুঝতে পারি। তাই আমি এলিনার সঙ্গে তোমার বিয়েটা ক্যান্সেল করেছি।
রিয়েলি?
হ্যাঁ ঋদ্ধি, এলিনাকে প্রথমে যেমন মনে হয়েছিল, কথা বলে মনে হলো যে ওর থেকে অনেক বেটার তুমি ডিজার্ভ করো। তাই আমি ভাবলাম আরেকটু সময় নিয়ে আরেকটু বেটার কাউকে দেখে তোমার সঙ্গে কথা বলে না হয়।
Thank god, গুঞ্জাকে আমার মনের কথা বলার আরো কিছুটা সময় পাওয়া গেল।
তোমার যদি কাউকে পছন্দ হয় তুমি আমাকে বলতেই পারো, তাতে আমার খাটনি অনেকটা কমে যাবে।
গুঞ্জার মনে কি আছে সেটা না জেনে আমি কি করে কি বলবো?
কি শ্রীমান ঋদ্ধিমান, আছে মনে হচ্ছে কেউ মনের মতো? হ্যাঁ,
সেরকম কেউ থাকলে রাগঠাক করবো না, প্রমিস।
খুব বুদ্ধি করে এড়িয়ে গেল, কিন্তু আমার হাতে সময় কম। এর মধ্যেই সব খোঁজ খবর নিয়ে ব্যাপারটা বরাবরের মতন মিটিয়ে ফেলতে হবে।
আরে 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 আরে, উঠলি কেন? তুই যেন তো দারুণ পজিশনে ছিলি। থাক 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 থাক, ওরকমই থাক।
আরে সবাই তো বিয়ের ফটো তোলে, আর আমরা তো তোর সোহাগ রাতের।
Disgusting. Get out. Get out, I said.
আরে তুই তো রিয়্যাক্ট করছিস কেন? আমাদের ফোনে তো তোর এরকম প্রচুর ফটোই আছে।
যাবি এখান থেকে, যাবি, বেরো বলছি, বেরো।
ভাই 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 ভাই, শুধু তুই নিজেই এনজয় করবি।
বাইরে যা। Get out, get out, get out.
আরে আমাদেরকে।
সুইটহার্ট, তুমি রিল্যাক্স। রাহুলরা নক করছিল, আমি ওদের ভাগিয়ে দিয়েছি।
আমরা
তোমায় কেউ দেখেনি, সো চিল।
আমরা এটা কি করলাম আরিয়ান? আমরা খুব বড় ভুল করেছি, খুব বড় ভুল। আমি
মেয়েটা কি করছে রে বাবা? ফোন করছি এতবার করে, ফোন ধরছে না। কোথায় যে রয়েছে তাই বা কে জানে। ওর কোনো বন্ধু বান্ধবের নাম্বারও তো নেই। উফ, কি করে যোগাযোগ করবো এখন?
10,000 টাকা কিন্তু কম নয় ভাইয়া, একদিন উড়িয়ে আসিস না।
দাদা ভাই বলছি যে 10K নয়, 10 lakhs।
What? কি ভাবছেন আমার কথা?